ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরানের ময়দানে বিজয়ের ঘরে সবুজের কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদ তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে আনব কত ঘাত প্রতিঘাত গুম খুন পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে আমরা ছিল পক্ষ লুইয়া হালুক জয়ী করিয়া দেশ বচায় ভাইরে দারি পাল্লা মার কিল মারিও ভাইরে দারি পাল্লা মার কাজেল মারি